যেন চাচা ডাক দিয়ে বলে, ও ভাতিজা, কেন খাবার খাও না, কেন তুমি খাবার মুখে উঠাও না? ভাতিজা যেমনি বলেছে, ভাতিজা বলছে, চাচা গো, মদিনার মধ্যে যেন একজন নবী আছে যার নাম হলো মুহাম্মদ। আওয়াজ খুলে বলুন সুবহানাল্লাহ। চাচা, এই মুহাম্মদের সম্পর্কে আপনার ধারণা কি? মা, আপনারা শুনুন আর ইমানকে তাজা করুন বাবাজি। এইবার যেন বলতেছেন, ও চাচা, এই মুহাম্মদের সম্পর্কে আপনার ধারণাটা কি? আরে বন্ধু আমার, বাবাজি আমার, চাচা বলতেছেন, ভাতিজা, এই মুহাম্মদ অনেক চরিত্রবান, এনার অনেক তারিফ শুনেছি, আমার মনে হয় মুহাম্মদের মধ্যে এত সুন্দর চরিত্রবান আর কেউ হবে না। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। ভাতিজা খাবার ছেড়ে দিয়ে বলছে, চাচা, যদি মুহাম্মদ চরিত্রবান হয়, আল্লাহু আকবার, মুহাম্মদ যদি চরিত্রবান হয় চাচা গো, তাহলে মুহাম্মদ যে এক আল্লাহর বলে যে এক আল্লাহকে মান, মূর্তি পূজা ছাড়ো, ও চাচা, আমরা কি নবী মুহাম্মদের কথা মানতে পারবো না? ভাতি চাচা বলে, ভাতিজা, আল্লাহু আকবার, আমাদের বাপ ধর্ম, আমাদের বাপ দাদার ধর্ম এক, আর মুহাম্মদের ধর্ম আরেক। ভাতিজা, সব মানতে পারি কিন্তু মুহাম্মদের ইসলাম মানতে পারি না। চাচা ভাতিজা বলতেছেন, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুন, একসাথে দোয়া করে শেষ করে দেবো। বাবা চাচা বলতেছেন, ভাতিজা মুহাম্মদের ধর্ম মানা যাবে না। ভাতিজা বলে, চাচা, মুহাম্মদকে ভালো লাগে, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চেহারা ভালো লাগে, কিন্তু মুহাম্মদের দিন ভালো লাগে না সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। চাচা, আমি তো সেই নবীর প্রেমিক হয়ে গেছি গো, আপনি যদি মুহাম্মদকে না মানেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে না পড়েন, ওই নবীকে যদি আপনি না গ্রহণ করেন, ওই ইসলাম যদি গ্রহণ না করেন, চাচা আমায় ছাড়িয়া দেন, আমি আমার নবীর প্রেমিক হয়ে গেছি, আমি এখন যাব আর আমার নবীর কাছে গিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। বাবাজি, ও আমার গ্রামের বাবা যুবক, একটু ঈমান নিতে আজ নিয়ে এসো গো। কেন মানবেন না? কেন আয় ইসলামের দিকে আসবেন না, শরীয়তের দিকে আসবেন না? এবার যেন বাবা শেষ করে দিচ্ছে, আর তিন মিনিট সময় নিতেছে বাবা। এইবার চাচা যেমনি বলেছে ভাতিজা, চাচা বলতেছে ভাতিজা যদি তুই ইসলামকে ছাড়তে চাস, ইসলামকে ধরতে চাস, তবে চাচা ভাতিজা শুনে নাও, এই যে শরীরে কাপড় আছে, এই কাপড় আমার, আমাকে দিয়ে দাও, যা সম্পত্তি আছে এই সম্পত্তি আর তুই পাবি না। আপনারা ছাড়বেন? সম্পত্তি সব তোমাকে পাবি না, তোমাকে দিব না। তুমি যদি ইসলাম গ্রহণ করো সম্পত্তি দিব না। তবে সম্পত্তি বলছে চাচা, ভাতিজা বলছে চাচা সম্পত্তি লাগবে না, যে নবীর প্রেমে পড়েছি এই নবীকে দিয়ে সম্পত্তি বড় না, আমার নবী পাক বেশি বড়।
সুবহানাল্লাহ।
সম্পত্তি লাগবে না, সম্পত্তি দিয়ে না। বলছে ভাতিজা তাহলে হবে না, বলে কি করব? বলে ভাতিজা শরীরে যে তোর কাপড় আছে এটাও কিন্তু আমার দেওয়া, এই কাপড় খুলে দাও। ভাতিজা ঠান্ডার সময় বাবা ঠান্ডার কাপড় না থাকলে শরীর কত কাঁপে, ঠান্ডার মৌসুম, ভাতিজা যেন কাপড়গুলো খুলে দিল। এবার বলছে চাচা তাহলে আমি যাই। বলছে না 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 তাহলে হবে না। বলে কি করব? বলে ভাতিজা এই যে লুঙ্গিটা পরে আছো, এই লুঙ্গিটাও কিন্তু আমার দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। লুঙ্গি খুলে দে, না হলে ইসলাম ছেড়ে দে। বলছে চাচা লুঙ্গি দিলাম খুলে, দিলাম লুঙ্গি খুলে, ইসলাম ধরলাম আখেরে। জোরে বলুন আল্লাহু আকবার। ও চাচা লুঙ্গি খুলে দিলাম, লুঙ্গিটাও নিয়ে নেন। তবে আমি নবীকে ভালোবাসি, নবীর প্রেমে পড়ে গেছি, নবীকে না দেখে যেন আমার আল্লাহ আমায় মরণ না দেয়। দুইরা দুইরা মা মরা ছেলে, বাবা মরা ছেলে, আরে মাও নাই বাবাও নাই, ওই ছেলে কিভাবে যত্ন হয় আপনারা সকলে জানেন। মা নাই বাবাও নাই, মা মরা ছেলে বাবা মরা ছেলে কান্না করে আর বলতেছে আল্লাহ আজকে যদি আমার মা বেঁচে থাকতো আমার লুঙ্গিটা খুলে নিত না, আমার লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে, কিন্তু তোমার ইসলামকে আঁকড়ে ধরেছে, ইসলাম ছাড়বো না। সৎমা ছিল বাবা, সৎমার কাছে ধরে ধরে গেল, সৎমার কাছে বলে মা গো আমার মা যেই দিন মারা গেছে, ওই দিন থেকে আপনাকে মা বলে জানি, আপনাকে মা বলে ডাকি, আপনি ছাড়া দুনিয়ায় কেউ নাই। মা গো, এই কাপড় নিয়ে নবীর কাছে যাব কেমন? এই উলঙ্গ শরীর নিয়ে নবীর কাছে যাব কেমন? মা, যদি একটা কাপড় থাকে কাপড়টা দেয়, আর ওই কাপড়টা নিয়ে আমি একটু নবীর কাছে চাই। মা গো, নবীকে দেখার পরে যদি আমার মরণ হয়, মনে দুঃখ থাকবে। মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। আর একটু আওয়াজ করে বলুন, আরেকবার আওয়াজ করে বলুন।
সুবহানাল্লাহ।
মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি মসজিদের পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির জন্য করলা তুমি কত মারামারি, এই বাড়ির জন্য করলা তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াই লারে করি। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলুন ঠিক কিনা? এই বাড়ির জন্য করলা তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াই লারে করি। এখন তুমি এখন তুমি চলে যাবা, এখন তুমি চলে যাবা সব কিছু ছাড়িয়া রে। মসজিদের পালকি আইসা দোলা গাহি সাজায়া তোমায় জনমের লাগিয়া। মসজিদের পালকি আইসা দোলা গাহি সাজায়া তোমায় জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া মসজিদের পালকি আইসা, মসজিদের পালকি আইসা ধুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইসা ধুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে পুত্র সন্তানের প্রেমেতে মজিয়া, ছেলে মেয়ের পুত্র সন্তানের প্রেমেতে মরিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। কথা বলেন ঠিক কিনা? ছেলের মায়া, মেয়ের মায়া, সন্তানের মায়াতে আমরা পড়ে নামাজ পড়লাম না, রোজা করলাম না। ওই জন্য কবি বলছেন, ছেলে মেয়ে নববধূর প্রেমে পড়িয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। এখন তুমি চলা যাবে, এখন তুমি চলা যাবে, সব কিছু ফেলিয়া রে। মসজিদের পালকি আইসা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইসা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইসা ধুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইসা ধুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। আল্লাহুম্মা।